গাইস, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, আইডিতে একটা মানে তোমার আইডিকে অনেক উপরে নিয়ে যেতে চাও, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপর তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। আমরা মূল ফোনের স্ক্রিনে চলে যাই, চলো। গাইস, তোমরা দেখতে পারতাছো আমরা স্ক্রিনে চলে আসছি। এখন তোমরা কি করবা, এখান থেকে কি করবা, প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে গিয়ে আমি তোমাদেরকে প্রথম থেকে দেখাই। প্লে স্টোরে গিয়ে আমি এটা কপি করে রাখছি, এটা তোমরা ভিডিও থেকে কপি করে নিবা। কপি করে এবার এটাকে পেস্ট করে নিবা। পেস্ট করে এটাকে ডাউনলোড করে নিবা। এই প্রথমে যে অ্যাপসটা আসবে দেখো, এই অ্যাপসটার লোগোটা দেখো তোমরা, অ্যাপসটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পরে এটাকে ওপেন করে দিবা। এটাকে ওপেন করে দিও। ডাউনলোড করার পরে, ওপেন করার পর তোমরা এখানে দেখতে পারতাছো এটা আমার এর অ্যাকাউন্ট না, এটা আমার ভাই একটা এখানে অ্যাকাউন্ট একটা খুলছিল, খুলে ডায়মন্ড নিছে। এবার তোমরা দেখতে পারতো ডেইলি বোনাস ক্লেম করবা। দেখো এখানে ক্লেম করতে গেলে এখানে কি যে তোমাদেরকে অ্যাপসটা ডাউনলোড করতে বললে অ্যাপসটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পরে তোমরা দেখতে পারবা যে ডাউনলোড হয়ে গেছে আমার, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কিছুক্ষণ ওয়েট করো। ওকে, দাও ডাউনলোড। এটা ডাউনলোড হইলে আমাকে 100 কয়েন দিয়ে দিবে। তো ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ব্যাক দিয়ে দিবা, সরাসরি ব্যাক দিয়ে ওই অ্যাপ্লিকেশনে চলে যাবে। অ্যাপ্লিকেশনে গিয়ে অ্যাপ্লাই অন দেফ এখানে ক্লিক করে দিবা, সার্চ করে দিবা। তারপর এখানে আরেকটা বাটন আছে, তোমরা দেখতে পারতো, এখানে ক্লিক করে এখানে তোমাদের এই নাম্বারটা বসাতে বলবে, বসাইয়ে সাবমিট এটাতে ক্লিক করে দিবা। তারপর এখানে দেখবা অ্যাড দেখেও ইয়ে করা যায়, 50 কয়েন দিবে, অ্যাড দেখে দেখে 50 কয়েন দিবে। তারপর তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও এখানে উপরে ইয়েতে ক্লিক করবা, রিডিম অপশানে ক্লিক করবা। অ্যাড চলে আসছে আমার, একটু একটু দাঁড়াও, অ্যাড চলে আসছে আমার, থেকে কেটে দিবা। এটা তোমার রিডিম অপশানে ক্লিক করার পরে দেখো তোমরা 1000 এসি হইলে তোমরা দেখতে পারতেছো 1000 এসি হইলে আমি 800 রেডিম কোড নিতে পারবো, 800।
আরেকটা দেখো, ফ্রি ফায়ার 1600 ডায়মন্ড দিবে, 1000 হইলে 1600 ডায়মন্ড দিবে। এখানে তোমাদের ইউআইডিটা বসাই দিবা, তারপরে এখানে রিডিম এটাতে ক্লিক করে দিবা, বুঝছো? এবার অ্যাপসটা প্লে স্টোরে ওয়ার্কিং একটা অ্যাপস, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা অ্যাপসটা ব্যবহার করতে পারো। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আজকের মতন বাই। তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তোমরা এই অ্যাপসটা ব্যবহার করতে পারো, তোমাদের ফ্রেন্ডের কাছেও এই ভিডিওটা শেয়ার করতে পারো। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।